আসলে এই জায়গাটা আমাদের কিনা, এর ডকুমেন্ট পত্র দেখাইয়া এর দেখে এ নিয়ে যাক, আমার হলে আমাকে দেখ, আমার পরিষ্কার কথা, আমার কোনো ঝামেলা কিছু নাই।
চট্টগ্রামের রাউজান থানার কদলপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের রমজান আলী চৌধুরী বাড়ির মরহুম হাজী এমদাদ হোসেন চৌধুরীর খরিদকৃত জায়গা দখল করার চেষ্টার প্রতিবাদ জানিয়েছেন মৃত এমদাদুল হক চৌধুরী পরিবারের সদস্যরা। অভিযোগ উঠেছে, এলাকার জয়নাল আবেদিন লিটন প্রকাশ ইয়াবা লিটন বেআইনিভাবে তাদের বসতভিটায় হামলা ও ভাঙচুর করে দখল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
দিন যাবৎ বিভিন্ন রকমের মামলা মোকদ্দমা করেছে এবং এই মামলা মোকদ্দমাগুলো সব আমার পক্ষে রায় আছে, ডকুমেন্ট আছে, তাদের কিছুই নাই। অনর্থক আমাদের মধ্যে মিথ্যা মামলা থানায় দিয়ে থানা থেকে পুলিশে আমার বাইক অ্যারেস্ট করে নিয়ে যায়, পর্বত একটা করে থানায় কিন্তু কোনো ইনকোয়ারি এসে করে নাই। এগুলা সম্পূর্ণ জায়গা সম্পত্তির ব্যাপার, ডকুমেন্টের ব্যাপার, এগুলো কোনো মারামারি কিছু না। তাহলে আইন যদি দেখতো যে যে প্রকৃত ঘটনা হচ্ছে এগুলো কিসের ভিত্তি করে হচ্ছে। আমি আমার বসবিদ্যার উপর বসে বক্তব্যটা রাখতেছি। আমি এগুলা এগুলা বলতে গেলে এটা এটা সোজা হিসেবে এটা আমি এটা এটা সরকার জায়গাটা নিলাম দিয়েছে পঞ্চাশ ইংরেজিতে। নিলাম দেওয়ার পরে এটা হাজি আমিনুল হক চৌধুরী উনি এটা নিলাম ডাকে, ওনার ইন্তেকালের পরে ওনার ওয়ারিশান যারা আছে তাদের কাছ থেকে আমার পিতা মরহুম এমদাদ চৌধুরী দুই খবলা মূল্যে সম্পূর্ণ জায়গাটা ক্রয় করিয়ে নেয়।
এখানে কুখ্যাত সংখ্যাতে সন্ত্রাসী জগতের গডফাদার, মাদক সম্রাট ও ইয়াবা ব্যবসায়ী এবং গত আওয়ামী লীগ সরকারের আপনার দূষর জয়নাল আবেদিন চৌধুরী লিটন প্রকাশ্যে ইয়াবা লিটন চট্টগ্রাম শহর তথা আমাদের গ্রামে এমন কোনো জঘন্য কাজ নেই যে সে করে নাই। যেমন গ্রামের সহজ সরল ছেলেদেরকে হাতে ধরিয়ে দিয়েছে মদের গ্লাস, জুয়া খেলা, গাঁজা, ইয়াবা সহ আরও হরেক রকমের মাদক। তার একটি মাদক চক্র এলাকায় সক্রিয়ভাবে রয়েছে এবং প্রশাসনকে ফাঁকি দিয়ে সে মাদক ব্যবসা দিব্যি চালিয়ে যাচ্ছে।
ভুক্তভোগীদের অভিযোগ, পরিবারের বায়ান্ন শতক জায়গা নিয়ে জয়নাল আবেদিন লিটন প্রশাসনকে ম্যানেজ করে একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। তবে এ বিষয়ে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে যোগাযোগ করা হলে তিনি ন্যায় বিচারের আশ্বাস দেন।
প্রথমে একটা অভিযোগ দেয় ওনার ভাই মনে হয় সম্ভবত আনোয়ারুল আজিম। ওনারা থানায় অভিযোগ দেয় যে ওনাদের বাড়িঘর ভাঙচুর করে নিয়ে কিংবা ওনাদেরকে বিভিন্ন হুমকি ধুমকি দিচ্ছে, এই ধরনের একটা অভিযোগ আমাদের থানায় দেয়। যার কারণে প্রাথমিকভাবে আমি তদন্তের জন্য আমি একজন অফিসারের উপর নিয়োগ করি। ওই অফিসার প্রাথমিকভাবে তদন্ত করে আমাকে জানায় যে আসলে ঘটনাটা সত্য। এবার আমিও লোকজনকে জিজ্ঞাসাবাদ করি যে ঘটনা সত্য বলাতে আমরা এটাকে প্রাথমিক মানে এজাহার হিসেবে গণ্য করি, মামলা নেই। জড়িত যে থাকে, যদি ঘটনার সত্যতা সর্বোপরি লাস্ট তদন্তে পাওয়া যায় যে হ্যাঁ তারা জড়িত, তাহলে তাদের বিরুদ্ধে রিপোর্ট যাবে। দেন যদি এমন তদন্তে প্রতীয়মান না হয় যে তারা জড়িত না, তাদেরকে অন্যায়ভাবে এরকম মামলা মোকদ্দমা দিচ্ছে, দেন এটা ফাইনাল রিপোর্ট হবে। এটা লাস্ট আসলে তদন্তের রিপোর্ট না দেওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না।
Desk report, Shadhin Kantha.